আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জুমার দিনে তোমরা প্রস্তুতি নিয়ে চলে আসো আগে ভাগে। যখনই তোমাদের কানে আজান যায়, নামাজের আহ্বান যায়, তখন সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ রেখে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য উপস্থিত হয়ে যাও। সূরা নাম্বার সূরাতুল জুমআ, কোরআনের 62 নম্বর সূরা, আয়াত নাম্বার 9 নাম্বার আয়াত। মুখস্থ করতে হবে, তাতে লাভ আছে। আপনিও মাঝে মধ্যে নিজে একটু ঘেঁটতে পারবেন। আমাদেরকে শুধু শুনলেই হবে না, শুনতেও হবে আর কে মানতেও হবে। শোনাও জরুরি, মানাও জরুরি। শুনলাম, সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মানলাম, তাহলে লাভ আছে। দুনিয়ায় লাভ, পরকালেও লাভ। মান লাহুল মাওলা ফালাহুল কুল। মানুষ যখন আল্লাহর হয়ে যায় তখন পৃথিবীর সব কিছু তার হয়ে যায়। ভুল বললাম? এটা একটা মানে সহি কথা, সত্য কথা। আমার জেল জীবনের একটা স্মৃতি বা ইতিহাস আপনাদেরকে বলি। এটা এই জন্য বলতেছি যে আল্লাহর জন্য করলে লাভ লস নাই, যেখানে যাবেন সেইখানেই লাভ আছে। আমার ব্যক্তিগত বিষয়টা আপনাদের প্রেক্ষাপটে, আলোচনার প্রেক্ষাপটে উঠছে তাই বলতেছি। জেলখানায় যখন গেলাম, ওর মধ্যে একটা জুমা হতো, 24টা রুম ছিল, 24টা বড় বড় রুম, তাতে 100, 150, 130, 40 জন করে লোক থাকতো। তাই 24টা ওয়ার্ড বলা হয় জেলখানার ভাষায়। এই ওয়ার্ড থেকে সবাই জুমার দিন সবার জন্য উন্মুক্ত ছিল, ওই মাঠে আসার সুযোগ ছিল, সবাই আসতো। বেশিরভাগই মনে করেন 2000 লোক ছিল সমসাময়িক, তখন 2000 1000-এর উপরে লোক হওয়া শুরু করলো। প্রথম জুমা আমি যে মুসল্লি হিসাবে পড়লাম, পরে যখন তারা কম বেশি আশপাশ থেকে পরিচিত যারা আমার রুমে ছিল তারা কম বেশি জানে, সেইভাবে জেল কর্তৃপক্ষের কাছে তথ্য গেছে। গেলে পরবর্তী জুমায় ধার্য করলো যে জুমা পড়াবে অমুক শিবসা দুইয়ের ইমাম, মানে আমার কথা বলছে। আমি আসলাম, জুমা পড়ানো শুরু করলাম। আল্লাহ শুক্রিয়া, জুমা পড়ানো শুরু করলাম। এই মাঠের মানে কোনো জায়গায় গ্যাপ ছিল না, ফিল আপ হয়ে গেল, মানে মুসল্লি আরো বেড়ে গেল। বেড়ে গেল শুধু তাই নয়, এমনকি একটা কেস টেবিল আছে, যারা গেছেন জেলখানায় অনেকে চিনেন, কেস টেবিল আছে, মানে ওইখানে সালিশ বিচার হয়, প্রতিদিন কম বেশি সালিশ থাকে। এই কেস টেবিলের মধ্যেও কাতার দিয়ে সবাই দাঁড়াতে শুরু করলো, জায়গা নাই।
এরপরে কি হলো, জেল সুপার ডেপুটি জেলার যিনি, তাকে বলে দিল জুমার ওই 24টা ওয়ার্ডে 24 জন ইমাম লাগে। মানে যখন লক আপ হয়, তখন যখন গেট লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, বিকালে 4:30 বা 4:45টার দিকে গেট বন্ধ করে দেয়। মুরগি ঢুকানোর মতন খাঁচার মধ্যে যেরকম মুরগি ঢুকায় আটকায় দেয়, ওরকম আমাদের ঢুকায় আটকায় দিত। তখন এক এক রুমে এক একটা ইমাম দরকার নামাজ পড়ানোর জন্য। 24টা রুমে 24 জন ইমাম দরকার। ডেপুটি জেলার তিনি দায়িত্ব পেলেন ইমাম নিয়োগ করার। দুই এক জুমা আমি পড়ানোর পরে আল্লাহ শুক্রিয়া, সবাই আলাদাভাবে আলাদা নজরে দেখা শুরু করলো জেলখানার মধ্যে। আর বলাই শুরু করলো বড় ইমাম, বড় হুজুর। আমি এটা আমার তাকব্বারি, আল্লাহ মাফ করুক, আমি বলতেছি এই জন্য যে সম্মান আল্লাহর জন্য করলে সব জায়গায় সম্মান পাওয়া যায়, এতটুকু বোঝানোর জন্য, বাস্তবতা আমার জীবনের সাথে সম্পৃক্ত, এই জন্য বলছি। সবাই শুরু করলো বড় ইমাম, বড় হুজুর। এবং 24টা ওয়ার্ডে রাতে ওই লকআপের পরে যত জায়গায় গ্যাঞ্জাম, সালিশ, নালিশ, বাক বিতণ্ডা যা হয়, সকালবেলা সব দৌড়ে যায় আমার কাছে।
আলহামদুলিল্লাহ।
সকালবেলা সব যায় আমার কাছে, হুজুর এর সমাধান কি, তা এর মাসালা কি, তাই এই হয়েছে, এর বিচারটা কি, এর মানে ফিনিশিংটা কি, সমাধান কি, এইভাবে করে আসতে লাগলো। ডেপুটি জেলার এর কানে তথ্য গেল। তথ্য যাওয়ার পরে ডেপুটি জেলার আমাকে ডাকলেন। তার জেলখানায় যদি হঠাৎ করে আচমকা ডাকে, তার কিন্তু তেরাস শুরু হয়ে যায়।
হ্যাঁ ঠিক।
যদিও আমাদের জেলখানায় তারাও খুব মূল্যায়ন করতেন, কিন্তু তারপরেও তেরাস, না জানি কোনো অভিযোগ গেল কিনা, না জানি কোনো অপরাধ হলো কিনা। গেলাম, আজকের থেকে আপনার একটা দায়িত্ব দিব। কি দায়িত্ব? সেটা হলো এই 24টা ওয়ার্ডে যতগুলি ইমাম দরকার, আমার কাছে যদি কেউ আসে আমি সরাসরি বলে দিব শিবসা দুইয়ের ইমামের কাছে যাব, আপনি ব্যবস্থা করে দিবেন কোথায় কোন জায়গায় ইমাম লাগে এবং কাকে চয়েস করবেন এটা আপনার ইখতিয়ার, আপনি যাকে চয়েস করবেন আমি তাকেই ইমাম হিসেবে সিলেক্ট করে দিব। এই সম্মান কি আমার? কার? কার? কোরআনে। কিছু ইসলামিক জ্ঞান ছিল বিধায় সবাই মূল্যায়ন করত। কারো বাড়ির থেকে ভালো খাবার আসলে চেষ্টা করতো একটু আমাকে দিয়ে শরিক থাকার, মানে শরিক রাখার। আমি বলে থাকি সবসময় এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআন এবং রাসূলের আদর্শ যদি মেনে চলা যায়, পৃথিবীর শুধু দুনিয়ার বাইরের জগৎ নয়, জেলখানাটা একটা ভিন্ন জগৎ। যারা গেছেন তারা জানেন, সারা জীবন যা শিখেছেন জেলখানার একদিনে তার থেকে ভিন্ন আঙ্গিকে অনেক কিছু শিখতে পারবেন, যা দুনিয়ার জেলখানার বাইরের জগতে সারা জীবন বসে শেখা সম্ভব নয়। এটা একটা ভিন্ন জগৎ। কিন্তু তারপরেও ওখানে গেলেও আপনার সম্মান, আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন শুধুমাত্র যদি আপনার কোরআন হাদিসের কিছু জ্ঞান থাকে। আপনি যদি আল্লাহর জন্য কিছু করতে পারেন, ওখানে গিয়েও আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? এই আমাকে আপনার কি দুই পয়সার কথা মানে সুযোগ দিতেন এখানে বসা, যদি একটু কোরআন এলেম না থাকতো? আর এখন আমি যে কথাগুলো বলতেছি, আমি যদি কোরআন হাদিস ছাড়া নিজের মন গড়া সব কথাগুলি বলতাম, আপনারা তো কি বসতেও দিতেন না। সুতরাং আমরা সম্মান, ইজ্জত এর জন্য দৌড়দৌড়ি করি, কোথায় গেলে সম্মান পাবো, কোথায় গেলে বড় মর্যাদা সম্পন্ন স্থান পাবো। না, চাইতে হবে কার কাছে? মালিকের কাছে। মালিক যদি মানে খুশি হয়ে যায়, সিংহাসনে বসাতেও সময় লাগে না। কারণ আল্লাহ বলতেছেন কোরআনে, ওয়াইযা আরাদাহুম শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু ইচ্ছা করেন, যখন কোনো কিছু তিনি ইরাদা করেন, আল্লাহ শুধু এতটুকুন কথাই বলেন, কুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তা আল্লাহ আপনাকে ক্ষমতার চেয়ারে বসাতে, আপনাকে সম্মানের চেয়ারে বসাতে, আপনাকে সম্মানিত করতে আল্লাহ কি আলাদা করে সৈন্য সামন্ত রেডি করে তারপরে মানে তাকে নিয়ে বসায় দেওয়া লাগবে এরকম নাকি? শুধু কোন ফায়াকুন, আল্লাহ খালি ইশারা করবে, ইঙ্গিত করবে, সম্মান পৃথিবীতে আপনার আর অভাব হবে না, মর্যাদার আর অভাব হবে না। এজন্য কোরআন হাদিসের আলোকে আপনার আমার জীবন গড়ার একটু চেষ্টা করি। বরকত দিবেন কে? আল্লাহ। তাই বলতেছেন যে ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য তোমরা ধাবিত হও মসজিদে, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর গুণকীর্তন করার জন্য। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। কার কথা? কোরআন থেকে বলছি, আমার বানানো কথা নয়। সূরা জুমা, আবার বলছি, অনেকে আসছেন পরে, সূরা জুমা আয়াত নাম্বার 9, কোরআনের 62 নাম্বার সূরা, দেখবেন।
ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ব্যবসা বাণিজ্য, দুনিয়ার আয় রোজগার করার উৎসগুলি স্টপ করে রাখো ওই সময়। ওই সময় নতুন করে আর কোনো কাজ করো না, ওই সময় ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা নিয়ে থেকো না, বরং আজান হয়েছে, আজানের আওয়াজ যখন তোমার কানে, জুমার দিনের আওয়াজ, জুমার দিনের জুমার নামাজের আজানের আওয়াজ যখন তোমাদের কানে চলে গেল, সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত কাজগুলি জায়গায় স্টপ করে দাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ।
ইয়াউমুল জুমআ মানে জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন হলো সাইয়্যিদুল আইয়াম, দিনের নেতা, দিনের লিডার, দিনের শ্রেষ্ঠতম যে দিন, সেইটা হলো ইয়াউমুল জুমআ। ইয়াউমুল জুমআ আরবি শব্দ হলো জুমআ। জামা মানে একত্রিত করা। আল্লাহর কোরআনকে অবমাননা, অবক্ষয়, অবমূল্যায়ন করার সুযোগ নাই। আল্লাহ বলতেছেন, তাই জুমার দিনে আজান হোক, কাজ বন্ধ হোক।